ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের বাড়িতে গত ৫ ফেব্রুয়ারি বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করেছে। প্রথমে আগুন লাগিয়ে তারপর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। একে আওয়ামী লীগের ১৫ বছরের হত্যা, গুম, নির্যাতনের রাজনীতির নির্মম পরিণতি হিসাবেই দেখছেন দলটির সাবেক সংসদ সদস্য তানজিম আহমেদ sohel taj। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী sohel taj সম্প্রতি এক ফেসবুক পোস্টে বিষয়টি জানিয়েছেন। হত্যা, গুম, নির্যাতন, দুর্নীতি, ভোটাধিকার হরণ সহ বিগত ১৫ বছরের রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করেছেন sohel taj। তার মতে, Awami league জনরোষে পড়ার পরও শুধরায়নি, তারই পরিণতি ধানমন্ডি ৩২-এ ভাঙচুর। তিনি উক্ত ভাঙচুরের খবরের স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে লিখেছেন, কি নির্মম পরিণতি! ১৫ বছরের হত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস, ভোটাধিকার হরণ, দুর্নীতি, লুটপাট, লাখ লাখ কোটি কোটি টাকা অর্থ পাচার ও জুলাই আগস্ট গণহত্যা করে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা, অনুশোচনা না করে ক্ষমা না চেয়ে আবার বিদেশে বসে এখন আন্দোলনের ডাক দিলে আর কি পরিণতি হতে পারে? উক্ত পোস্টটি কাদের উদ্দেশ্যে করেছেন তা জানিয়ে তিনি লিখেছেন, গণহত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নকারী, দুর্নীতিবাজ, গণতন্ত্র হত্যাকারী, চোর মাফিয়াদের সমর্থনকারী, ব্রেন ওয়াশ নব্য কাওয়া বডি লীগের চামচাদের দৃষ্টি আকর্ষণ করছি। তিনি আরও লিখেছেন, নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই, আমি আপনাদের ভালো করেই চিনি।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।